ভালো লাগবে, পরে লাস্টে।
সুজুকি কোম্পানির দ্বারকা সুজুকি শুভ উদ্বোধন। ফুল ভেজে হলদিয়ার শোরুমে উদ্বোধন হলো সুজুকি কোম্পানির দ্বারকা সুজুকি। মূলত স্কুটি ও বাইকের সম্ভার নিয়ে শুরু হলো সুজুকি শোরুম। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়ার সিটি সেন্টারে ভবানীপুর থানা এলাকায় এই প্রথম বড় ধরনের দ্বারকা সুজুকি শোরুমের উদ্বোধন হলো। শিল্প শহর হলদিয়ায় মানুষজনকে আকর্ষণ করতে উন্নত প্রযুক্তির বাইকের সম্ভার নিয়ে হাজির সুজুকি কোম্পানি। সুজুকি গাড়ির স্পেয়ার পার্টস সেভাবে আগে পাওয়া যেত না, বিশেষ করে হলদিয়ায়। এবারে তার বিশাল সম্ভার নিয়ে হাজির হলো দ্বারকা সুজুকি শোরুম। হলদিয়ায় দ্বারকা সুজুকিতে একই ছাদের তলায় সার্ভিস, সেল, স্পেয়ার পার্টস সব রকম সুবিধা থাকছে। এই শোরুম থেকে গাড়ি কিনলে কাস্টমার তিন রকম সুবিধা পাবেন বলে জানায়: ক্যাশ ডিসকাউন্ট, ফ্যামিলি ট্যুর ও স্পেশাল ডিসকাউন্ট। কাস্টমারকে সব রকমের সাহায্য করতে দায়বদ্ধ হলদিয়া দ্বারকা সুজুকি। ফিতে কেটে এবং মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে শোরুমের উদ্বোধন করা হয় দুপুরে। হলদিয়ায় দ্বারকা সুজুকি উদ্বোধনীতে উপস্থিত ছিলেন সুজুকি কোম্পানির রাজ্যের general manager mister Souvik Lahiri, RM mister Rabi Rastogi, AM mister Abhishek Sinha, ভক্তি সুন্দর সাগর মহারাজ, সমাজসেবী দিলীপ মাইতি, হলদিয়ার দ্বারকা সুজুকি কোম্পানির কর্ণধার সঞ্জয় মাইতি ও সুজিত পণ্ডা প্রমুখ।
একটা সেট আপ করা উচিত, কারণ এখানে কাস্টমাররা আছে, তাদেরও যাতে সুজুকি যা যা প্রোডাক্ট আছে সবগুলো লাভ পেতে পারে। তো আমি পুরো টিমকে, সঞ্জয় স্যারকে।
দারুগা অটোমোবাইলসের পক্ষ থেকে দারুগা সুজুকি হলদিয়াতে আমরা ডিলারশিপ ওপেন করছিলাম, ওপেন করলাম। এই ডিলারশিপে আমাদের ZM sir, আপনার RM sir আর AM sir এসেছিলেন। প্লাস আমাদের মেনলি আমরা সুজুকি, সবাই জানে যে সুজুকি অনেক দিন ধরেই ভারতবর্ষে আছে এবং আমরা স্কুটার আর বাইকে মানে স্পেশালিস্ট, ঠিক আছে? যেটা আমরা এইখানে হলদিয়াতে অনেক রকম আনঅথরাইজ কাউন্টার দিয়ে গাড়ি বেচতাম, কিন্তু সার্ভিস দিতে পারতাম না। সেই জন্য আমরা ফুল ফ্লেজেড ডিলারশিপ এখানে করলাম। তো আমাদের স্কুটার
ফুল ফ্লেজ মানে কি বোঝাতে চাইছেন?
ফুল ফ্লেজে মানে এখানে আমাদের সেলস, সার্ভিস, স্পেয়ার সব কিছুই পাওয়া যাবে, হ্যাঁ, এবং ভালোভাবেই পাওয়া যাবে। এবং আমরা অ্যাজ এ সুজুকি আমাদের স্পেয়ার অ্যাকচুয়ালি আমাদের বাইরে আউটার মার্কেটে পাওয়া যায় না, সেই জন্য আমাদের ডিলারশিপ থেকে স্পেয়ারটা পাওয়া যাবে। এবং মানুষের সুবিধার জন্য সুজুকি গাড়ি চেপে অনেকে আনন্দিত, অনেকে ভালো বলেন, কিন্তু সার্ভিসটা পেতেন না। সেই কারণে আমরা হলদিয়ার বুকে এলাম, যাতে কাস্টমারকে সার্ভিস দেওয়া যায় এবং কাস্টমারের কাছে পৌঁছানো যায়, কাস্টমারের অনেক বেশি মানে সুবিধা দেওয়া যায়, এই জন্য।
যারা গাড়ি নেবে তাদের জন্য কি স্পেশাল ফেসিলিটি কিছু রয়েছে?
হ্যাঁ, আমাদের যেহেতু আমরা ইনঅগারেশন করলাম এখানে, সেজন্য আমাদের এখানে তিন ধরনের ফেসিলিটি রয়েছে। এক হচ্ছে ক্যাশ ডিসকাউন্ট রয়েছে, তারপরে আমাদের একটা ডিজিটাল ক্যাম্পেনিং চলছে, ওটাতে কোনো কাস্টমার যদি আমাদের হ্যাশট্যাগ দিয়ে নিজের ইয়েতে পেজে আপলোড করে, তাহলে ইতালি মিলানে যাওয়ার সুযোগ পাবেন, ঠিক আছে। আরও অ্যাক্সেসরিজের উপর ডিসকাউন্ট, সার্ভিসের উপর ডিসকাউন্ট, এগুলো আমরা দিচ্ছি।
শোরুম তো অনেক রয়েছে, এই শোরুমের স্পেশাল বিশেষত্ব কী রয়েছে?
এই সময় এই শোরুমের স্পেশাল বিশেষত্ব হচ্ছে গিয়ে আমরা আর 10 জনের মতন নয়, আমরা actually customer oriented, customer first. আমাদের কাছে কাস্টমারের কাছেই আমরা ফার্স্ট পৌঁছানোর চেষ্টা করি যে কোনো কাস্টমার কোনো গাড়ি নিলে, গাড়ি সবারই ভালো, সবারই খারাপ, ঠিক আছে, কিন্তু আমাদের জিনিসটা হচ্ছে কি আমরা কাস্টমার যদি কোনো প্রবলেমে পড়ে, আমরা কাস্টমার বাড়ি অবধি গিয়ে ফ্রিতে সার্ভিস দিয়ে আসি। আমাদের গাড়ি মেনটেন্যান্স খুবই কম এবং মাইলেজ অনেক বেশি, ঠিক আছে, অন্য গাড়ির থেকে। এবং এইটা যতক্ষণ না আপনারা টেস্ট রাইড দেবেন ততক্ষণ বুঝতে পারবেন না।
Smart News Bangla. Smart News Bangla.